কোন দরবার মসজিদে পঠন পাঠন শুরু করবো, কিন্তু অথচ মাগা ফাতিহা পারে না, ভালো কইরা সূরা ইখলাসটা পারে না।
ঠিক।
এর মতন বাটপার, এর মতন চিটারের মতন দালালের মতন চাকমা, এর মতন মারমার বাংলার জমিন আর হতে পারে না।
ঠিক।
এর মধ্যে কিছু দেখবেন, কিছু মুনাফিক ঢুকিয়া যাইব, কইব, কিবা হইছে না, হেইবা হইছে না। আর মাঝে মাঝে কিছু আল্লাহর বান্দি দেখবেন, পাঁচজন হলে সংসদ ভবন হয়ে যাবে, কথা কন ঠিক কিনা? আমাদের সোনার বাংলা সোনা নাই, সব সিটিগুলো এসে কারণ একটাই, ভিতরে তাকওয়া নাই। ভিতরে দেখবেন আলহামদুলিল্লাহ ধরবেন, কুল হুয়াল্লাহ ধরবেন, দেখবেন কইটা কোনা মৃত্যুর সময় যদি বোমা মারে মাগা কালিমা বাড়িত না, কথা কন ঠিক কিনা? এমন কিছু নামধারী কিছু আল্লাহর বান্দি আছে, দেখবেন। আমি কইছি, "আম্মা জান, একটা আমল করুন।" আমলটা কি? আনে পর্দা তাহেন। ও মায়ে কইতে গো পর্দা। এই লেকে সোনার বাংলা সোনা নাই, সব সিটিগুলো হয়ে গেছে। আগে জামানা আল্লাহর ওলি আছেন, আল্লাহর বান্দা বান্দিরা আছেন, ভয় পাইতো আল্লাহরে। এখন যদি সামনে যদি আজরাইল আয়া যায়, যদি কও আমি আজরাইল, আল্লাহর বান্দি দিয়ে জিঙ্গা আমি আজরাইল, আল্লাহর বান্দি আসি মারবো। জানেননি? রোজা রাখতো চায় না। ও হুজুর, রোজা রাখলে শরীরটা হয়ে যাইব। হুজুর, রোজা রাখলে আমার ডায়াবেটিস আছে, আমার শরীর একটা কি হইব জানেননি? শরীরটা, আল্লাহ তো 70 বছর হায়াত দিছে, মানে 60 বছর হায়াত দিছে। এমন কিছু নামধারী আল্লাহর বান্দা বান্দি আছে না নাই? আর যদি কন যা, ও আম্মা জান, রোজা রাখছেন নি? তো মুখটা করে, আরে হুজুর, রোজা রাখি আছি, মানে রাখি আছি। এমন আম্মা জান আছে না নাই? অথচ দেখবেন আল্লাহর বান্দিরা হাফিজ সাব, অথচ আল্লাহর বান্দিরা দেখবেন আল্লাহর বান্দা হাফিজ সাব, ভিতরে দেখবেন অহংকার তাকাব্বুর লিয়ে চলে, কথা কন ঠিক কিনা? মকুন সুসিতে নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা। যার ভিতরে দেখবেন আল্লাহর ভয় নাই, ই মানুষ না মানুষ রূপে শয়তান, কথা কন ঠিক কিনা? আমরা কই বাংলাদেশে শয়তান ঢুকছে, আমি কই শয়তান না, মানুষ রূপে শয়তান আছে, আছে না নাই? দেখবেন মানুষের মাঝে আগুন লাগা দেয়, আছে না নাই? দেখবেন এই জামানা কিছু মানুষ আছে, দেখবেন মাথা টুপি একটা হিনছে, সূরা কইল, কয়েকজন গেল, দেখবেন একটু পরে তার আমল ঠিক নাই। মানে কি হলো?
মানে হলো এক নাম্বার তার ভিতরে ভয় নাই। ওরে শ্রীনগর আম্মা জান শুনো, এই যে দেখতেছো মাইকের আওয়াজ, যতদূর যাইতেছো অনেক বান্দিরা মনে হাসতাছে, বয়ান শুনে তো হুজুর কিতা কয়। এই লেগে তো আল্লাহর বান্দি যখন কিছু কিছু বান্দি দেখবেন, আমি কইয়ে যাইতাছি না, কিছু কিছু বান্দি দেখবেন এরা আমল করে কি, কিন্তু দেখবেন এরা বেপর্দা করে আছে না নাই? দেখবেন এরা হাফিজ সাব, কিন্তু দেখবেন এরা মুখে মা দেখবেন বেশি মিথ্যা কথা কয়, আছে না নাই? কিছু আল্লাহর বান্দা নামধারী কিছু দেখবেন এরা সূরা ফাতিহা পারে না, সূরা ইখলাস পারে না, ইয়াসিন পারে না, রহমান পারে না। এরা দেখবেন কটং কটং শুরু করা আছে না নাই? আমি নেত্রকোনা একটা ঘটনা কই, এই সমস্যাটা নেত্রকোনা আছে, আপনার এলাকা নাই? আপনার এলাকা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ঝামেলা নাই, মারামারিও নাই, কাড়াকাড়িও নাই। আমি দোয়া করি, আমি মাহফুজুর রহমান, আমার ভিতরে কোনো এলেম নাই, কালাম নাই, মেডিসিন নাই, কোনো কিস্তা নাই। একটা মাহফিল করতে গেলে কত পরিশ্রম রে ভাই। যে মাহফিল করে সে বুঝে মাহফিলে কত বেদনা। যে বান্দি আমল করে, আমল করে জান্নাতে যায়, তার একটা বেদনা। এই যে মাহফিলটা করছে, এইটা কোনো টাকার জন্য না, এটা কোনো নাচ গান মমতাজের মাহির লাগা না। আমল হলো একটাই, আনা খাতামুন নাবিয়্যি লা নাবিয়্যা বাদি। আমি হইলাম নবীর পরে কোন নবী আসবে না, আমি হইলাম শেষ নবীর উম্মত, আমি হইলাম শেষ নবীর উম্মতি। আমার কাম একটাই, মাহফিল উসিলা দিয়ে আমি জান্নাতে যাবো। আরে হন কি জামানা পাঠো, যে গীত চলে, জান্নাতে কোন খাই আছে? যে গীত চলে হন, নামাজ তো নাই, রোজা নাই, শিখে আছে একটা গীত, আয় হায় রে কই আলছি, কইয়া 10,000 টাকা নিছে না, এমন আছে না নাই? আমল নাই, কোনো আমল নাই। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কই আছে একটা আমল নাই। আরে বেটা, আমরা তো 5-8 বছর ধরে সাধনা করি ওয়াজ মাহফিল।
ও আম্মা জান, আপনি খালি মিলাতে পাগল হইন না যে। আর শুক্রবার একটা কথা কইলাম, ওষুধ আছে, শুক্রবার ওষুধটা কইলাম। শুক্রবারে ওষুধে দেখবেন কিছু কিছু মুসল্লি আছে জিলাপির পাগল আছে না নাই? দেখবেন জিলাপি খাওয়ান না পাগল। দেখবেন মসজিদে আইব, হুজুরে বয়ান শেষ, কুতবালা হইরালছে। দেখবেন জিলাপি কারণে মারামারি শুরু হইছে, কথা কন ঠিক কিনা? আমরা কি জিলাপি জন্য করছি না আল্লাহর জন্য করছি এটা? এই জন্য বলেন, আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মুসল্লিদেরকে আমি আল্লাহ ঠ্যাং ধরবাম, ধইরা ওর মধ্যে টাচ করে বাড়ি মারবাম। এই বান্দিরে, এই বান্দারে বাড়ি মাইরা কইয়াম তুই জাহান্নামে জাগা, মানে জিলাপি খাইছি দেখিয়া। দেখবেন আজকে মাহফিল হইছে, এক যুবক কইতাছে, "হুজুর, বিরিয়ানিটা কোন সময় দিব? কোন সময় আইতাম?" আমি কইছি, "ভাইরে, তোমরা অত বিরিয়ানি লেগে যদি পাগল হও, তাহলে তিন রাস্তা করে দে, তিন রাস্তা মোড়ে পয়সা থাকো, বিরিয়ানি টাকা তোমার হয়ে যাবে। মাহফিল কোনো দরকার নাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও বান্দা, তুমি নিয়ত করছো, মাহফিল আইছো, মাহফিল থেকে 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত তুমি বয়ান শুনছো, খুদার কসম কইরা বইলা যাই, এই বয়ান উসিলায় আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ এই মাহফিলের উসিলায় তোমার জান্নাতের বাগান বানাবো। আল্লাহ বিছা উসিলা। খালি প্রেমে পড়লে হইতো না। আল্লাহ বিছা উসিলা, উসিলা। এ বান্দা, নামাজ পড়ছস? যা, নামাজ পড়ছস দেখে তোরে আমি জান্নাত দিছি। আহ, আল্লাহ কত দয়াময়।
কি?
তো কইছে না। এই জন্য কই, ও আম্মা জান, আজকে বয়ান, আমার বয়ান হইছে আম্মা জানের বয়ান। বড় বড় বক্তা আসবে, আলহাজ হযরত মাওলানা মুশাররফ হেলালি সাহেব আইব। সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা, সুমধুর কণ্ঠে যুবকদের আইকন, কলিজার স্পন্দন, কারি রবিউল আনসারী বাড়িয়া। আর আপনাদের যুবকদের স্পন্দন, কলিজার স্পন্দন, কারি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবি নেত্রকোনা। আপনারা যারা মাহফিল, যারা আল্লাহর পাগল, যারা নবীর পাগল, যারা ভিতরে আল্লাহর ভয় আছে, এই যে রমজান মাস আইসা পড়ছে।